ঢাকাই ছবির দাপুটে নায়িকা পরীমনি গত কয়েক বছর ধরে দেশের চলচ্চিত্রে নিজের শক্তিশালী অবস্থান তৈরি করেছেন। এবার দেশের সীমানা পেরিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে চাইনিজ ছবিতে অভিনয় করতে যাচ্ছেন তিনি। চীনে চলতি বছরে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা অবলম্বনে ফিচার ফিল্ম চেজিং মার্ডার ছবিতে দেখা যাবে তাকে। যে ঘটনাটি জিয়াংজিয়াং শুটিং মার্ডার নামে আলোচিত। চীনের হুবে ফেঙ্গু তিয়ানজিয়া ফিল্ম কোম্পানি লিমিটেডের প্রযোজনায় ছবিটি নির্মাণ করবেন চাইনিজ নির্মাতা হুজিয়াহু এবং ডেনি প্যাং। সেপ্টেম্বরে প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি হবে পরীমনির। ছবিটিতে পরীমনিকে একজন আন্তর্জাতিক পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাবে বলে জানিয়েছেন আলোচিত এ অভিনেত্রী। এজন্য ইদানীং চাইনিজ ভাষাও শিখছেন তিনি। ছবিটিতে তার সঙ্গে অভিনয় করবেন চীন এবং হংকং এর বেশ কয়েকজন অভিনয় শিল্পী। পরীমনি জানান, চীনের বাইরে বাংলাদেশেও ছবিটির শুটিং হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের প্রথম দিকে মুক্তি পাবে chasing murder. Pranti Sarwar, Somoy news .TV.